আপনারা দেখছেন PM news. দাবিদারি নয়, ভুয়ো খবরও নয়, চেপে রাখা সত্যের খোঁজে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনে ক্লিক করে অ্যাক্টিভ থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
জেলার ভাঙড় তেতে উঠল শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বে। এখানে বিরোধী দল বলে কার্যত কেউ নেই। ভাঙড় তৃণমূলের নানা গোষ্ঠী ও উপদলীয় কার্যকলাপের কারণে তৃণমূলেই তৃণমূলের বিরোধী, যার জেরে প্রায় লেগে থাকে নিজেদের মধ্যে মারামারি, দাঙ্গা। এবার গোষ্ঠী কোন্দলের কারণে তালা পড়ল শাসক দলের দলীয় কার্যালয়ে। বিধায়ক রেজ্জাক মোল্লার অনুগামীদের অভিযোগের আঙুল প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলামের অনুগামীদের বিরুদ্ধে। রেজ্জাক মোল্লার অনুগামীরা জানান, রবিবার আমাদের অনুপস্থিতিতে ওয়াইরি গ্রামের দলীয় কার্যালয়ে তালা ঝুলিয়ে পালিয়ে যান আরাবুল অনুগামীরা। এই অভিযোগে বেহতা ২ নম্বর অঞ্চলের প্রধানের স্বামী আবু সুফিয়ানের বিরুদ্ধে দলীয় কার্যালয়ে তালা ঝুলানোর কথা কার্যত স্বীকার করে নিয়েছেন তিনি। তার সাফ কথা, বুথে একটিই পার্টি অফিস থাকবে, ওদের দল করার দরকার হলে আমাদের সঙ্গে মিলেমিশে দল করুক। তবে এ বিষয়ে জিজ্ঞাসা করা হলে এক রেজ্জাক অনুগামী বলেন,
থানায় কোনো অভিযোগ করেছেন?
হ্যাঁ, এর জন্য আগে একবার আমাদের পার্টি অফিসে চুরি হয়েছিল, এই বন্ধ করার জন্য আর একবার টিভি চুরি হয়ে গেছিলো, আরও কিছু গোপন কাগজপত্র চুরি হয়ে গেছিলো পার্টি অফিসের, নানান কিছু সব চুরি হয়ে গিয়েছিলো।
আর এই বিষয়টা নিয়ে আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আপনাদের পার্টির নেতৃত্বকে জানিয়েছেন, ব্লক কমিটিকে?
হ্যাঁ, আমাদের সবাইকে, ওহিদুল ইসলামকে জানিয়েছি, রেজ্জাক মোল্লাকে জানিয়েছি, এমনকি আরাবুল ইসলামকেও জানানো হয়েছে।
তারা কি বলছে?
তারা বলছে যে সবার ধৈর্য ধরো, এ বিচার হবে, আমরা দেখছি।
তালাটা ঠিক কখন ওরা মারে?
মারে ঠিক ওরা 9টার দিকে একটা ছোট করে একটা 8-10 জনের মতো লোক নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তখন ওই তালাটা মারে। নতুন তালা কিনে এনে মারা হয়। তা আমাদের পার্টি অফিসে কিছু গোপন কাগজপত্র ছিল, আগেও থানায় কমপ্লেন করেছিল, তার জন্য সেই কাগজপত্র বার করার জন্য তালাটা আমরা ভেঙে বার করি কাগজপত্র।
আচ্ছা, নির্দিষ্ট করে কারোর বিরুদ্ধে আপনারা অভিযোগ করছেন? নির্দিষ্ট করে কারা কারা তালা মারলো, কোনো নাম বলবেন আপনারা?
হ্যাঁ, আমি বলতে পারবো, আমাদের এখানে প্রধান যিনি, মানে প্রধানের হাজব্যান্ড আবু সিদ্দিক মোল্লা, এই বেঁওতার নম্বর 2 অঞ্চলে,
নাম কি তার? কোন অঞ্চলের প্রধান তিনি? আর কারোর বিরুদ্ধে?
বা ওর প্রধানের লোকজনেরা ছিল।
আপনার নামটা কি?
ফারুক মোল্লা।
আপনার ডেজিগনেশন?
ডেজিগনেশন হলো বেঁওতা 2 নম্বর অঞ্চলের ওয়ারি 45 নম্বর বুথের যুব সভাপতি।
ধন্যবাদ।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনে ক্লিক করে অ্যাক্টিভ থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।